ইলমুদ্দিন একজন মানুষ ছিলেন উনিশশো সালে এ ভারত উপমহাদেশে যিনি নবীর ইজ্জতের উপর আঘাত রঙ্গিলা বই একটা লিখেছিল জানেন আমার আলোচনা শেষ করছি রঙ্গিলা বই নামে একটা বই লিখেছিল জানেন তার নাম ছিল রাজপাল তার নাম কি ছিল রাজপাল যখন বইটা লিখছিল এ বইটা যখন পুরা ভারত বর্ষ যায় মুসলমানদের দিলের ভিতরে আগুন জ্বলে ওঠে যখনই আগুন জ্বলে ওঠে চতুর্দিক থেকে যখন প্রতিক্রিয়া শুরু হলো তখন আতাউল্লাহ সা বুখারি রাহমাতুল্লাহি আলাইহী এরকম মজবার মধ্যে আলোচনা করতেছিলেন বক্তব্য দিতে ছিলেন সেখানে একজন কৃষক কাঠমিস্ত্রি মূর্খ যার ভিতরে দিনের জ্ঞান এতটুকু ছিল না যখন সে শুনতে পাইল নবীকে নবীর নামে ব্যঙ্গ করে রঙ্গিলা রাসুল নামে যে বই লিখেছে রাজপাল যায় বলে কিমান জাগ্রত হয়ে গেছে মাকে বলে মা শুনছ রাজপাল নামে একজন কুলাঙ্গার আমার নবীকে নিয়ে একটা বই লিখেছে রঙ্গিলা রাসুল ব্যঙ্গ করে লিখেছে আমি ওই রাজপালকে কতল করতে চাই নবীর ইজ্জতের হেফাজতের জন্য মা কান্দে বলে মা কান্দ না তোমাকে বলে যাই অনুমতি দাও তোমার সাথে হয়তো আর দেখা হবে না কিন্তু মা বলে রাখি কিয়ামতের মাঠে রসুলের সাথে তোমার হাসল হবে তোমার বলেন মা কান্দে আর বলে নবীর ইজ্জতের উপর আঘাত করেছে যা বিদায় দিয়ে বাজার থেকে সুরি কিনল রাজপালকে খুঁজতে খুঁজতে যখন তার দোকানে পাইল সেই দোকানের ভিতরে ওই রাজপালকে হত্যা করল নবীর ইজ্জতের সান এবং মান রক্ষা করার জন্য পালায় না পরে যখন রাস্তা দিয়ে যাইতেছে পুলিশ এসে তাকে যখন গ্রেফতার করলো আদালতে যখন উঠানো হলো সমস্ত ভারতবর্ষ উত্তপ্ত নবীর এক আশেখকে গ্রেফতার করা হয়েছে নবীর দুশ্মনকে হত্যা করার কারণে দেশ থেকে বিশিষ্ট আইনজীবীরা ভারত মহাদেশের আইনজীবীরা মোহাম্মদ আলী জিন্না সহ বড় বড় আইনজীবীরা আদালতে হাজির গিয়ে বলতেছি এই ইনমুদ্দিন তুমি নবীর বড় একজন আসে তোমাকে বলি তোমাকে আমাদের অনেক প্রয়োজন তুমি বুঝাহি তুমি শুধু আদালতের বিচারকের সামনে এইটুকু বলবে আমি যখন রাজপালকে নবীর দুশ্মনকে হত্যা করি তখন আমার মাথা ঠিক ছিল এই মধ্যে জবাব দেয় জবাব দেয় ও আইনজীবী শোনো নবীর আশ্রয় এবং মহাব্বতের কারণে নবীর ইজ্জত রক্ষার কারণে যে কুলাঙ্গারকে আমি হত্যা করেছি আমি তখন সুস্থ মস্তিষ্কে কোন পাগল না কোন মাতাল না সুস্থ মস্তিষ্কে নবীর দুশ্মনকে দুনিয়া থেকে আমি বিদায় করেছি তখন বিচারক যখন বিচার কার্য পরিচালনা করেন তখন বললেন আপনি কি মেরেছেন ইলমুদ্দিন বলেন আমি সব জ্ঞানে স ইচ্ছায় নবীর দুশ্মনকে এই দুনিয়া থেকে বিদায় করে দিয়েছি তাকে ফাঁসির আদেশ দেওয়া ইলমুদ্দিন হাসে আল্লাহ আকবর বলেন নবীর আশেক হাসে যখন তাকে নিয়ে যাওয়া হইতেছিল আইনজীবীরা জিজ্ঞাসা করো ইলমুদ্দিন তুমি কি জানো তোমাকে ফাঁসি দাও তুমি হাসো কেন ইলমুদ্দিন হাসে আর বলে ও আইনজীবীরা হাসবো না কেন বলো নবীর দুশ্মনকে দুনিয়া থেকে বিদায় করেছি গতকাল রাত্রি আমার নবী সাইয়েদুল মুরসালিন হাজির হয়ে আমার সামনে তার এক পাশে আবু বকর আর এক পাশে উমর দাঁড়িয়ে আছে আমাকে সম্বর্ধনা দেওয়ার জন্য নবী বলেন ও ইলমুদ্দিন দেরি করবে না দেরি করবে না তোমার জন্য তোমার নবী হাজির হয়ে উপস্থিত আছে তোমাকে সম্বর্ধনা দেওয়ার জন্য আল্লাহ আকবার বলেন আমি এই জন্য আসি মরবো তো নবীর সম্বর্ধনা পেয়ে এই ছিল আশিকের রাসূল এই ছিল কি আশিকের রাসূল আর আমরা যাই পরিমাণ আশিকের রাসূল এই আশিকের রাসূল দিয়া নবীর মহব্বত পাওয়া যায় নবীর কি পাওয়া যায় না মহাপত পাওয়া যায় না তোমার বুকে ইমানের বল জবানে আল কোরআন হয় কাপে কাপুরুষ নরধম জীবনের যে বুকে আছে বেশি নবীজির সম্মান কেমনে তুমি থাকবে বসে বলে তার অপমান তুমি সচ্চা মুসলমান ঈমান তোমার ধন নবীর প্রেমে জাগ্রত তুমি নির্ভীক पहलवान তুমি सच्चा मुसलमान ঈমান তোমার ধন নবীর প্রেমে জাগ্রত তুমি নির্ভীক पहलवान তুমি सच्चा मुसलमान ঈমান তোমার ধন নবীর প্রেমে জাগ্রত তুমি নির্ভীক पहलवान ঠিক কিnabla যখন মুসলমান কোন নবীর দুশ্মনকে হত্যা করে জাতিসংঘ থেকে বলা হয় টেরোরিস্ট মুসলমানরা কি টেরোরিস্ট সন্ত্রাস কিন্তু যখন মুসলমানদেরকে হত্যা করা হয় তখন তাদের এই টেরোরিস্ট শব্দটা আর ব্যবহার হয় না ইসরায়েলের হায়ানা যখন ফিলিস্তিনের বুকে বোমা হাজার হাজার মুসলমান না এই শিশুদেরকে হত্যা করে ইচ্ছত্তন করে তখন তাদের মানবাধিকার খুঁজে পাওয়া যায় না ঠিক কি না বলেন কিন্তু যখন কোথাও কোনো বিধর্মী একটু আক্রান্ত হয় তখন তাদের স্লোগান হয়ে যায় জাতিসংঘ থেকে মানবাধিকার অধিকার আজকে দেখলাম আজকে দেখলাম নেটে দেখলাম হিন্দুত্ববাদী মহিলা হিন্দুদের নিয়ে যে কথা তারা তাদের ধর্ম পালন করবে মুসলমানদের নিয়ে বিরূপ মন্তব্য সেখানে লেখা সাইনবোর্ডে হিন্দু খ্রিস্টান বৌদ্ধ পরিষদ হিন্দু খ্রিস্টান কথাগণ নাকি হিন্দু খ্রিস্টান বৌদ্ধ ঐক্য পরিষদ এটা ঢাকা শহরের সহ বাংলাদেশের বিভিন্ন জায়গায় রয়েছে তাদের পরিষদ মুসলমান একজন সাচ্চা মুসলমান তার প্রশ্নের জবাবে বলে আপনারা সাম্প্রতিকতা সৃষ্টি করেন আপনারা মানবাধিকার লঙ্ঘন করেন কারণ এখানে আপনি লিখেছেন আপনারা লিখেছেন হিন্দু খ্রিস্টান বৌদ্ধ ঐক্য পরিষদ তার মানে এখানে মুসলমান শব্দ নাই তার মানে বুঝালো মুসলমানদের শত্রু একমাত্র আপনারা আপনারা মুসলমানদের শত্রু আপনারা নিধন করার জন্য যে ষড়যন্ত্র চক্রান্ত করছেন এদেশের তোহিদে জনতা তা মেনে নিবে না মেরে মহতারাম ভাই মেরে মহতারাম ভাই এরকম স্লোগান দিতে হবে রাজপথ খাপাতে হবে যেমন করে ফেরাউন বদ্ধ হয়েছে যেমন করে আবু জেহেল বদ্ধ হয়েছে যেমন করে বুড় চুদা পেটা খেয়েছে করে নব্ব আবু জেহেল রয়েছে তারাও নমরুদের মতো ধ্বংস শিশুর মতো জুতা ভেটা ঢে লাঞ্ছিত এবং বঞ্চিত হবে ঠিক কিনা বলেন মেরে মহতারাম ভাই আল্লাহ তালা আমাদের সবাইকে ইমান সচ্চা করে নবীর এশ আর মহাব্বতে যেন আমরা প্রস্তুত থাকি নবীর এশ আর মহাব্বত আল্লাহ তালা আমাদেরকে দান করুক সবাই বলি আমি এই বলেই আজকের মতো আপনাদের সামনে থেকে বিদায় নিচ্ছি আমার আলোচনা শেষ করলাম আপনারা সকলে বসবেন আমি বিদায় নিচ্ছি আসসালামু আলাইকুম রহমতুল্লাহি